আজকে আমাদের ভিআইপি গ্রুপে সারাদিন কি হলো এই ভিডিওতে দেখে নিন। যে সকালে প্রথমে ফিউচার সিগন্যাল দেওয়া হয়েছিল, 8টা সিগন্যাল, 10টা সিগন্যালের 8টাই প্রফিট, 7টা ডিরেক্ট শিওর শর্ট, আর একটা এমটিজি প্রফিট হয়েছিল, 2টা লস হয়েছিল। তার মানে 10টা সিগন্যালের 8টাই প্রফিট। তো সকলের সকালবেলায় টার্গেট ফিল আপ হওয়া মানে উড়াধুরা প্রফিট হয়ে গেছে সকালবেলায়। এরপরে আমরা লাইভ সেশন দেখি, সকালে ফিউচার সিগন্যালে কে কত প্রফিট করছে সেটা দেখি। লিডার বোর্ড মনে হয় কয়েকজন পাঠিয়েছিল। ইফতেখার 2.96, প্রায় $3 মতো প্রফিট করছিল। ট্রেডার শাকের $3, মানে $2.50। অনেকে ট্রেড নিয়েছে, কিন্তু লিডার বোর্ড অনলি দুজন পাঠিয়েছিল। মানে আরও একজন আছে সোহাগ $8, শরীফ $10। তো লিডার বোর্ড অনলি কয়েকজন লিডার বোর্ড দিছে, আর বাদ বাকি ওরা লিডার বোর্ড দেয় নাই। এরপরে আমরা এখন লাইভ সেশন ক্লোজ করলাম। তো লাইভ সেশনে কে কত প্রফিট করলো এবং কি সিগন্যাল হলো দেখি আমরা। প্রথমে দেখেন প্রফিট ডিরেক্ট শিওর শর্ট হয়েছিল, কেউ কেউ এমটিজি নিয়েছে সেটাও প্রফিট হয়েছে। হ্যাঁ, ভুল করে এমটিজি নিয়েছিল অথবা গ্যাপ দিয়ে লস করিয়েছিল। তো এরপরেও আবার প্রফিট 2 নম্বর সিগন্যাল। এরপরে দেখেন কি বড় ক্যান্ডেল বানিয়েছে আপনারা। এরপরে একজন লিডার বোর্ড দিয়েছে। তো তিনটা সিগন্যালে তিনটাই প্রফিট। শরীফ $18, সবুজ $11, সোহাগ $27, সুজন $23, আরিফুল $10, শাকিল $1.10, শরীফ পরে আরও কিছু প্রফিট করেছে $25। তো এখানে দেখেন আমাদের রেজাল্ট আজকে ফিউচার সিগন্যাল 10টার মধ্যে 7টা ডিরেক্ট শিওর শট, একটা এমটিজি আর 2টা লস। লাইভ সিগন্যালে তিনটা সিগন্যালে তিনটাই প্রফিট। তো প্রত্যেক দিনই আমাদের গ্রুপে এরকম প্রফিট হয়, উড়াধুরা প্রফিট হয়। আপনারা যারা আমার গ্রুপে জয়েন করতে চান তারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে অনলি $10 ডিপোজিট করলে আমি গ্রুপে জয়েন করিয়ে দিব এবং প্রত্যেকদিন সিগন্যালে ট্রেড নিয়ে প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।